এক ব্যক্তি একা আল্লাহর ওলির ঘটনার ভিতরে আসছে। এক ব্যক্তি প্রশ্ন করছে, হুজুর জান্নাতে যাওয়ার পরে আমি তো বিড়ি খাই, দুনিয়ার জমিনের ভিতরে বিড়ি পামুনি? তখন হুজুর উত্তর দিছে, জান্নাতে যাওয়ার পরে বিড়ি পাইবে কিন্তু আগুন পাইবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ দুনিয়ার জমিনের ভিতরে যারা বিড়ি খায় তারা বিড়ি খাওয়ার কারণে জান্নাতে যাওয়ার পরে ওয়ানহারুম মিন খামরিল লাযযাতিল লিশারিবিন, জান্নাতের সুস্বাদু মদ তারা পান করতে পারবে না। এজন্য বিড়ি খাওয়া ছেড়ে দিতে হবে। বিড়ি খাইবেন? বিড়ি খাইবেন না, বিড়ি খাইলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। অনেক আছে বিড়ি খায়, মুখের ভিতরে দুর্গন্ধ। আমি জুমার ভিতরে আজকে বয়ানের ভিতরে বসছি, বিড়ি খাইবেন না, বিড়ি খাইলে অসুস্থ হয়ে যাবেন, মুখের ভিতরে দুর্গন্ধ হবে, আপনার ক্যান্সার রোগ হতে পারে। শুধু তাই না, আপনার শ্বাসকষ্ট হতে পারে, মুখের দুর্গন্ধ ফেরেশতা কাছে আসবে না। এজন্য বিড়ি খাওয়া ছেড়ে দিবেন, বিড়ি খাইবেন না। শেষ বয়সে আপনার টাকা লাগবে, ক্যান্সার হইবে, বিড়ি খাইবেন না। অনেক আছে তারপরে বিড়ি খায়, ওলামায়ে কেরামদের আশেপাশে আসে বিড়ি খায়। আরে বিড়ি খাও জন্মের খাওয়া, আর বিড়ি খাও জন্মের খাওয়া, বিড়ি খাবি খা, কবরে আগুন পাবি বিড়ি পাবি না। কথা বলেন ঠিক কিনা? কবরে আগুন পাবি বিড়ি পাবি না। ফেরেশতারা খায় না ঘুষ, থাকবে না তোর যে ঘুষ। ফেরেশতারা খায় না ঘুষ, থাকবে না তোর যে ঘুষ। আরে গর্জন মারিবে তোরে, আরে মুগুর মারিবে তোরে, রক্ষা পাবি না। কবরে আগুন পাবি বিড়ি পাবি না। বল, কবরে আগুন পাবি, কবরে আগুন পাবি বিড়ি পাবি না। কবরে আগুন পাবি বিড়ি পাবি না, ঠিক কিনা? এজন্য ভাই দোস্ত হুজুর গো, এগুলি ছেড়ে দিবেন। কারণ আমি প্রথমে বলেছিলাম যে মেসওয়াক মুখ হলো এটা কোরআনের রাস্তা। এটা কিসের রাস্তা? হাদিসের ভিতরে আসছে মুখ হলো কোরআনের রাস্তা। আমরা এই মুখ দ্বারা কোরআন পড়ি, এই মুখ দ্বারা যতক্ষণ মেসওয়াক করি, আল্লাহ তাআলা মেসওয়াক দ্বারা এই মুখটাকে পবিত্র রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যদি মেসওয়াক করি, আল্লাহ তাআলা ইমানের সাথে মৃত্যুদান করবে। যদি ইমানের সাথে যদি মৃত্যুদান হয়, তাহলে আমার আপনার জায়গা জান্নাতে হবে। রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। যেহেতু মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, তাহলে মৃত্যুর আগে কিছু প্রস্তুতি নিতে হবে, মৃত্যুর আগে আমল করতে হবে। রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন সূরা মুলকের ভিতরে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি হায়াত দিলাম এবং মৃত্যু দিলাম, যাতে করে হায়াত পেয়ে এবং মৃত্যু যে হায়াত পাইছেন, হায়াত পাওয়ার পরে কে ভালো আমল করে সেটা দেখার জন্য।
হাদিস শরীফের ভিতরে আসছে, বুখারী শরীফের riওয়ায়াত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউলা আশাক্কু আলা উম্মতি লামারতুহুম বিসওয়াক লাউলা উম্মতি লাউলা আশাক্কু আলা উম্মতি লামারতুহুম বিসওয়াকি মা কুল্লি সালাতিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমলের ভিতরে একটি আমল হলো মেসওয়াক করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, আমার উম্মতের জন্য যদি কষ্টকর যদি না হতো তাহলে প্রত্যেক সালাতের সময় আমি মেসওয়াক করাকে আবশ্যক করে দিতাম। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, আকসারতু আলাইকুম মিসওয়াক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াকের ভিতরে এত অধিক পরিমাণ বলতেন, এত অধিক বলতেন, যথেষ্ট পরিমাণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াকের ব্যাপারে বলেছেন। কেন মেসওয়াকের ব্যাপারে বলেছেন? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আমল ছিল মেসওয়াক করা। কি করা ভাই? মেসওয়াক করা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই দুনিয়ার জমিন থেকে চলে যাবে, অসুস্থ অবস্থায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মেসওয়াক করতেন। মেসওয়াক করার জন্য বড় অসুস্থ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, মেসওয়াকটা দিয়া, হে আয়েশা তুমি একটু মেসওয়াকটা একটু চিবিয়ে দাও। তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেসওয়াকটা একটু চিবিয়ে দিলেন। চিবিয়ে দেওয়ার সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মেসওয়াক দ্বারা মেসওয়াক করেছেন। সুবহানাল্লাহ পড়েন। ওই মেসওয়াক দ্বারা মেসওয়াক করেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার লালা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের সাথে লাগছে, তো লাগার সাথে সাথে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে গেছেন। সুবহানাল্লাহ পড়েন। তাদের কি সম্পর্ক ছিল? আর আমরা তো স্ত্রীদেরকে সালাম দেই না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরের ভিতরে যাইতেন, সাথে সাথে পয়গম্বর রাসূল আরবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কখন এমন দিন হয় নাই যে আয়েশা আমাকে আগে সালাম দিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে ভাগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম দিতেন, বলতেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তোমার পর সালাম, শান্তি, রহমত, বরকত বর্ষিত হোক। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমাদের উচিত ঘরে গিয়া যারা স্ত্রী আছে তাদেরকে সালাম দেওয়া।
তাদেরকে সালাম দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে রহমত বরকত বর্ষিত করে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি আমল ছিল, আগে ভাগে সালাম দিতেন। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন এই দুনিয়ার জমিন থেকে চলে যাবে তখন সব সময় ওনার আমল ছিল মেসওয়াক করা, মেসওয়াক করা। তিনি সব সময় মেসওয়াক করতেন। সাহাবী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জিজ্ঞেস করলেন, কানা ইয়াবদাউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা বাইতাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিয়ে সফর থেকে আসেন বাড়িতে তখন কি করে? তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ক্বালাত বিসিয়াক, তিনি সব সময় মেসওয়াক করেন, তিনি সব সময় মেসওয়াক করেন। এজন্য সব সময় মেসওয়াক করা, মেসওয়াক করলে কি পরিমাণ ফজিলত? কোন মানুষ যখন এই দুনিয়ার জমিন থেকে চলে যাবে তখন তার মৃত্যুটা ইমানের সাথে হবে, তার মৃত্যুটা ইমানের সাথে হবে। এজন্য ভাই দোস্ত হুজুর গো, আমরা প্রত্যেকটা প্রাণী মৃত্যুর সাথে আস্বাদন করব। আর মৃত্যুর সাথে যদি আমরা যদি ইমানের সাথে যদি মৃত্যুবরণ করতে পারি, তাহলে দুনিয়া থেকে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দাখিল করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এই যে একটা আমল মেসওয়াক করলে, কোন ব্যক্তি যদি মেসওয়াক করে যদি নামাজ পড়ে তাহলে তার নামাজটাকে সত্তর গুণ বাড়াইয়া দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটি হাদিসের ভিতরে আসছে, ইযা কামা মিনাল লাইলি, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রেবেলা ঘুম থেকে উঠতেন, রাকাতাইনি রাকাতাইনি, যখন দুই রাকাত দুই রাকাত নামাজ পড়তেন, ফায়ান সরিফু ফিসওয়াক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও মেসওয়াক করতেন। যখন দুই রাকাত দুই রাকাত নামাজ পড়তেন, নামাজ পড়ার যখন তিনি অবসর হতেন তখন তিনি মেসওয়াক করতেন। সাহাবী যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গমন করলেন, আরেক হাদিসের ভিতরে আসছে, গিয়ে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করতেছে। এজন্য ভাই দোস্ত হুজুর গো, আমরা চাই ইমানের সাথে মৃত্যুবরণ করতে। আর যে ব্যক্তি চায় যে ইমানের সাথে তার মৃত্যুটা হোক, তার উচিত সব সময় সর্বদা মেসওয়াক করা। এটা আমাদের কাছে অবহেলিত, আমরা নিজেরা বয়ান করি অনেকে, আবার শুনি, কিন্তু আমলের ভিতরে নাই। ভাই দোস্ত হুজুর, এই মেসওয়াকটা আমল করতে হবে। মেসওয়াক বেশি করে বানাইবেন, একটা জেবও রাখবেন, আরেকটা এই জেবও রাখবেন, আরেকটা বাড়িতে রাখবেন, আরেকটা মসজিদে রাখবেন, সব জায়গার ভিতরে মেসওয়াকটা রেখে দিবেন, মুখ পরিষ্কার হবে। আরেক হাদিসের ভিতরে নবীজি বলেন, মেসওয়াক যে ব্যক্তি করবে তার মুখটা হলো কোরআনের রাস্তা। এজন্য ভাই দোস্ত হুজুর গো, মেসওয়াক দ্বারা মুখ পবিত্র থাকে এবং তার মৃত্যুটা ইমানের সাথে হবে। মৃত্যুটা যদি ইমানের সাথে হয় তাহলে ওই ব্যক্তি জান্নাতে যাবে। আরেকটি আমল হলো আল্লাহু লা ইলাহা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। প্রত্যেক ফরজ নামাজের পরে আল্লাহু দোয়াটা আমল করা। যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে, শুধু মৃত্যুটা বাকি, মৃত্যুর সাথে সাথে ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে। যখন নিয়ে দুনিয়ার জমিন থেকে ইমানের সাথে যখন মৃত্যুবরণ করবে, তখন ফেরেশতারা আসে তাদেরকে প্রশ্ন করবে, মার রাব্বুকা, তোমার রবকে? সাথে সাথে ওই ব্যক্তি উত্তর দিয়া দিবে, রব্বি আল্লাহ, আল্লাহ হলেন আমার রব। যখন প্রশ্ন করা হবে তোমার দিন কি? দিন আল ইসলাম, ইসলাম হলো আমার ধর্ম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে প্রশ্ন করবে, মান রব্বুকা, মার রব্বুকা, তোমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে প্রশ্ন করবে, ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। শুধু তাই না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা সামনে দিয়ে বলবে, এ কে, ওনাকে তোমরা চিনো নাকি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা সামনে দেওয়ার সাথে সাথে যারা নবীজির উম্মত হবে, যাদের দাড়ি থাকবে, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রঙে রঙিন থাকবে, যারা পাঞ্জাবি পরিধান করবে, যারা টুপি পরিধান করবে, যারা সুন্নাত মোতাবেক চলাফেরা করবে, তারা সাথে সাথে দেখে চিনে ফেলবে ইনি হলেন আমাদের নবী, ইনি হলেন আমাদের নবী। কারণ তারা সারা জীবন ভর নবীজিকে দেখে নাই, না দেখিয়া ঈমান এনেছে, ঈমান আনিয়া আমল করেছে। কখনো কখনো চরমোনাইর ময়দানের ভিতরে দৌড়াইছে, কখনো তাবলিগে দৌড়াইছে, কখনো উজানির ময়দানের ভিতরে কত মেহনত মুজাহাদা করেছে, সেখানে গিয়া হক্কানি উলামায়ে কেরামদের বয়ানগুলো শুনেছে, সারা জীবন ভর মেহনত করেছে, মুজাহাদা করেছে, নবীজিকে দেখতে পারে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক দেখার পরে সাথে সাথে চিনি বলবেন, ইনি হলেন আমাদের নবী, ইনি হলেন আমাদের নবী। আর তাদেরকে প্রশ্ন করা হবে না, তাদেরকে শান্তির ঘুম ঘুমানোর জন্য বলা হবে। তারা আরামে কবর জগতের ভিতরে শান্তিতে ঘুমাইতে থাকবে। সুবহানাল্লাহ। পরে এজন্য ভাই দোস্ত হুজুর গো, ইমানের সাথে যদি মৃত্যুবরণ করতে পারে, হাসরের ময়দানের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়ায় থাকবে, উম্মতের জন্য দাঁড়ায় থাকবে, উম্মতের জন্য দাঁড়ায় থাকবে। যে কঠিন মুসিবতে অনেক দূর থেকে সূর্য উঠে, ওই সূর্যটা মাথার আধা ফিরে আসিয়া যাবে, মাথার মশকগুলি টকবক করিয়া জমিনের ভিতরে পড়িয়া যাবে। কারো পানি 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 করতে করতে কারো জিহ্বাটা কষে কষে নিচে পড়িয়া যাবে। ওই কঠিন মুসিবতে আমার আপনার নবীজি হাউজে কাউসে পানি পান করাইয়া তাদেরকে জান্নাতের ভিতরে ঢুকাইয়ে দিবে।
আর যারা নবীজির সুন্নত অনুযায়ী চলবে না, যেমনে মন চায় তেমনে চলাফেরা করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামা লম্বা জামা পরিধান করেছে, লম্বা জামা পরিধান করে নাই, টুপি পরিধান করে নাই, দাড়ি রাখে নাই, এই আমলগুলো করে নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক চলে নাই। জামা পরিধান করেছে, এমন জামা পরিধান করেছে যে জামাটা ব্রাজিলের নেইমারে পরিধান করে এমন জামা পরিধান করেছে। চুল কাটিং এমন কাটিং কাটে, নেইমারে যেই কাটিং এ কাটিং কাটে ওই কাটিং কাটিংয়ে চুল কেটেছে। মেসি যেই জামা পরিধান করে, যুবকেরা এই জামা পরিধান করেছে। অনেক মা বোনেরা আছে, যুবতী মেয়েরা আছে, স্টার জলসা জামা পরিধান করেছে, পাখি জামা পরিধান করেছে। শুধু তাই নয়, এই ধরনের জামাগুলো যারা পরিধান করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তাদের সাদৃশ্য হবে তাদের সাথে এবং তাদের হাসর নাসর হবে তাদের সাথে। ভাই দোস্ত হুজুর, আমাদের সকলকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক চলার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। শুধু তাই নয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক যদি চলি, তাহলে হাউজে কাউসারে পানি পান করে যদি জান্নাতে যেতে পারি, জান্নাতে যাওয়ার পরে এমন সুন্দর জান্নাত, এমন সুন্দর জান্নাত, জান্নাতের ভিতরে এমন জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে দিবেন, যে জান্নাতটা হবে জমিন থেকে নিয়ে আসমানের আগ পর্যন্ত। এই যুবক ভাই, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জান্নাত দান করে দিবে যে জান্নাতের ইটগুলি একটা ইট হবে স্বর্ণের, আরেকটা ইট হবে রূপার, এমন ইট আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে জান্নাত দান করে দিবেন। শুধু তাই নয়, কোনো ব্যক্তি যদি পুরা কোরআন শরীফ যদি মুখস্থ থাকে, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা কোরআনের ভিতরে আয়াত আছে, কোনো ব্যক্তির যদি ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত আয়াত যদি মুখস্থ থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা বিল্ডিংয়ের মালিক আল্লাহ তাআলা বানাই দিবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন, ফিহিমা মিন কুল্লি ফাকিহাতিন যাওজান। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক আয়াতের ভিতরে বলেন, ফিহিন্না কাসিরাতুত তারফি লাম ইয়াতমিসুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জান্নাতের ভিতরে এমন ফল আল্লাহ তাআলা মানুষদেরকে খাওয়াইবে, দুনিয়ার জমিনের ভিতরে টাকার জন্য খেতে পারে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে এমন ফল খাওয়াইবেন, এ একটা ফলের আইটেম হবে সত্তর প্রকারের আইটেম, সত্তর প্রকারের কালার হবে, সত্তর প্রকারের স্বাদ হয়ে যাবে। এমন প্রকার ফলগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জান্নাতি হয়ে যাবে আল্লাহ তাআলা তাদেরকে খাওয়াইবে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন হুর দিবে, এমন রমণী দান করবে যেই রমণী কোনো জিন কোনো মানুষ স্পর্শ করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন রমণী, এমন যুবতী, এমন হুর আল্লাহ তাআলা দান করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন।
এমন রমণী আল্লাহ তাআলা দান করে দিবেন, যে রমণী যদি সাত সমুদ্রের ভিতরে যদি একটু থুতু যদি নিক্ষেপ করে দিত, তাহলে ওই পানিগুলো মধুর মতো মিঠা হয়ে যেত। ভাই দোস্ত হুজুর গো, এই যুবক ভাই, শুধু তাই নয়, এরকম রমণী যদি পেতে চাও, দুনিয়ার জমিনের ভিতরে আমল করে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের আমল করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য এমন নিয়ামত রেখে দিয়েছেন যেগুলি তোমরা জান্নাতে যাওয়ার পরে তোমরা পাইবা। শুধু তাই নয়, ওই রমণীর দিকে যদি তাকায় শত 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 বছর চলে যাবে। ভাই দোস্ত হুজুর গো, এমন রমণীর দিকে তাকাইলে কেমন মজা লাগবে, কেমন ভালো লাগবে। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জান্নাতি হবে তাদেরকে এমন নিয়ামত দান করবে, এমন শক্তি দান করবে। কুওয়াতে মুসা, একটি জান্নাতি মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো শক্তি দান করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। শুধু তাই নয়, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো তেত্রিশ বছর যুবক বানায় বানায় আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে পাঠাইবে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা জান্নাতি হবে তাদের চরিত্র হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মতো। এ দো এ দোস্ত হুজুর গো, এ যুবক সন্তান, আজকে তুমি দুনিয়ার জমিনের ভিতরে, ফেসবুকের ভিতরে, ইউটিউবের ভিতরে তুমি একটু মেয়েদের, যুবতী মেয়েদের ছবি দেখিয়ে দেখিয়া তুমি পাঁচ মিনিট দুই মিনিট একটু মজা পাইতেছ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে এমন রমণী রেখে দিয়েছেন, এগুলি শুধু তোমাদের জন্য, একটি নয় দুটি নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে বাহাত্তরটি হুর আল্লাহ তাআলা তোমাদের জন্য রেখে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। বাহাত্তরটি হুর আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছে, এগুলো তোমাদের জন্য। এগুলো যদি জান্নাতে যাও তাহলে এগুলি নিয়ামত তুমি পেয়ে পাইবা, এগুলো তোমার জন্য। তেত্রিশ বছরের যুবক বানা বানা পাঠাই দিবে। জান্নাতে শুধু সুখের জায়গা, সুখের জায়গা, জান্নাতে শুধু সুখের জায়গা, শুধু শান্তির জায়গা। যুবক মানুষ জান্নাতে যাবে, বৃদ্ধ মানুষ জান্নাতে যাবে না। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাস্যোজ্জ্বল অবস্থায় এক বৃদ্ধকে বলে, এ বৃদ্ধ তুমি জান্নাতে যাবে না। ওই বৃদ্ধটা কেঁদে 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 সামন দিকে চলে যাইতেছে, এমন ভাবে কান্নাকাটি করতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে দিয়া বলে, ওই বৃদ্ধকে একটু ডেকে আনো। বৃদ্ধকে ডেকে আনার পরে ওই বৃদ্ধকে বলে, হে বৃদ্ধ, তোমাদেরকে বৃদ্ধ বানায় আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে ঢুকাইবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তেত্রিশ বছর মতান্তরে পঁচিশ বছরের যুবক বানাইয়া বানায়া জান্নাতে ঢুকাইবে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে এত নিয়ামত দান করবেন। কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়ানহারুম মিন আসালিম মুসাফফা, জান্নাতের ভিতরে মধুর নহর হবে। ওয়ানহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তামু, জান্নাতের ভিতরে নদুর দুধের নহর হবে। তো শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানহারুম মিন খামরিল লাযযাতিল শারিবিন, জান্নাতের ভিতরে মানুষ যখন নি জান্নাতি মদ, জান্নাতি শরাব আল্লাহ তাআলা পান করাইবে। যা চান তাই আল্লাহ তাআলা জান্নাতে দান করবে।